গত কয়েকদিন ধরেই শিলিগুড়ির বিভিন্ন হোটেল, লজ এবং যানবাহনে ‘বয়কট বাংলাদেশ’ পোস্টার দেখা যাচ্ছিল। নতুন বছরের আবহে সেই সুর আরও চড়া হয়েছে। এখন শুধু হোটেলেই নয়, শহরের অটো, এমনকি পানবিড়ির দোকানেও boycott Bangladesh poster. Siliguri junction, bus stand, পর্যটন এলাকা—শহরের প্রায় সর্বত্র চোখে পড়ছে ‘বয়কট বাংলাদেশ’ লেখা পোস্টার। শুধু পোস্টারেই সীমাবদ্ধ নয়, অভিযোগ, বাংলাদেশি নাগরিকদের হোটেলে ঢুকতে দেওয়া হচ্ছে না, রেস্তোরাঁয় খাবার মিলছে না, এমনকি গাড়ি চালকরাও যাত্রী তুলতে অস্বীকার করছেন। স্থানীয় ব্যবসায়ীদের একাংশ দাবি করছে, বাংলাদেশে এক হিন্দু নাগরিককে হত্যার প্রতিবাদেই এই আন্দোলন। সপ্তাহখানেক আগে বিক্ষোভ শুরু হলেও এখনও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। বাংলাদেশি পর্যটক ও যাত্রীরা পড়ছেন চরম ভোগান্তিতে। তবে এই আন্দোলনের বিরোধিতা করেছে ভারতের রাজনৈতিক মহলের একাংশ। তৃণমূল কংগ্রেস ও সিপিএম প্রকাশ্যে জানিয়েছে, জাতীয়তা বা দেশের ভিত্তিতে কাউকে পরিষেবা না দেওয়া সাংবিধানিকভাবে গ্রহণযোগ্য নয়। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের বয়কট দুই দেশের মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়াতে পারে এবং দীর্ঘদিনের সামাজিক ও অর্থনৈতিক সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।